আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যাদের লিঙ্গ শক্ত হয় না বা লিঙ্গ দাঁড়ায় না, যেটাকে দাঁড়ায় না বা যাদের যেটাকে বলে ইরেকটাইল ডিসফাংশন, যাদের এই সমস্যাটা রয়েছে তাদের এই সমস্যাটাকে দূর করার জন্য যে ওষুধটি আপনাকে বেশি হেল্প করতে পারে বা সাহায্য করবে সেটির নাম হচ্ছে ভিগোরেক্স। ভিগোরেক্স কোম্পানির একটি নাম, এটা জেনেটিক নাম যদি বলি সেটা হবে সিডেনাফিল সাইট্রেট। এই ভিগোরেক্স বা সিডেনাফিল সাইট্রেটটি সাধারণত বাজারে দুটি শ্রেণী পাওয়া যায়, একটি 50 mg আকারের ট্যাবলেট এবং আরেকটি 100 mg আকারের ট্যাবলেট। আপনারা বাজারে যদি ভিগোরেক্স খোঁজ করেন তাহলে এই দুটি শ্রেণী আপনারা পেয়ে যাবেন। এখন এই ভিগোরেক্স বা সিডেনাফিল ওষুধ কিভাবে কাজ করে? ভিগোরেক্স বা সিডেনাফিল ফসফোডিএস্টারেজ টাইপ 5 কে বাধা দেয় এবং কর্পাস ক্যাভারনোসামের যে সিজিএমপি অবক্ষয়ের জন্য দায়ী সাধারণত ফসফোডাইএস্টারেজ 5 এবং ফসফোডাইএস্টারেজ এর বাধায় কর্পাস ক্যাভারনোসামের সিজিএমপি এর মাত্রাটাকে বাড়ায়, যার ফলে পেশিটাকে শীতল করে, পেশি শীতলতা তৈরি হয় এবং কর্পাস ক্যাভারনোসামের রক্ত প্রবাহটাকে বৃদ্ধি করে। এবং এই দুইটা কাজের মাঝে রক্ত প্রবাহকে বৃদ্ধি করে ফসফোডাইএস্টারেজের যে এনজাইম রয়েছে সেটাকে বাধা তৈরি করে আপনার লিঙ্গটাকে শক্ত করে এবং সেটাকে দাঁড় করিয়ে দিতে পারে এই ভিগোরেক্স ওষুধটি। এখন সাধারণত ইন্ডিকেশন যেটা ভিগোরেক্স ইরেকটাইল ডিসফাংশন ছাড়াও এটা আরেকটি কাজ করে থাকে, সেটা হচ্ছে পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন। যাদের পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন রয়েছে তাদের এই সমস্যার ক্ষেত্রেও কিন্তু আপনারা ভিগোরেক্সটি সেবন করতে পারেন। এখন সাধারণত ভিগোরেক্স বা এই ওষুধটি আপনারা খাবারের সাথে বা খাবার খাওয়ার আগে, অর্থাৎ আপনারা ভরা পেট অথবা খালি পেট যে কোনোভাবে কিন্তু এটাকে খেতে পারতেছেন। এখন ডোজ, মাত্রা বা সেবন বিধিটা কি হতে পারে? আপনারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং যদি ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গকে শক্ত বা দাঁড় করানোর জন্য খান, তাহলে যৌন মিলনের অর্থাৎ সহবাস করার 1 ঘন্টা পূর্বে আপনাকে 50 মিলিগ্রামের যে ট্যাবলেট রয়েছে সেটাকে আপনাকে খেতে হবে। অর্থাৎ আপনি লিঙ্গ কতটুকু দাঁড়াচ্ছে তার উপরে নির্ভর করে এর ডোজটাকে সামঞ্জস্য করতে হয় এবং আপনি এটাকে সর্বোচ্চ দিনে 100 মিলিগ্রাম পর্যন্ত খেতে পারবেন এবং 24 ঘন্টার মধ্যে মাত্র আপনি একবার এই ভিগোরেক্স বা সিডেনাফিলটাকে খেতে পারবেন। যারা বয়স্ক রয়েছেন বা যাদের বয়স 65 বা তার ঊর্ধ্বে রয়েছে তারা প্রাথমিকভাবে 25 মিলিগ্রাম দিয়ে শুরু করতে পারেন এবং হেপাটিক বৈকলাঙ্গ রয়েছে অর্থাৎ যাদের লিভারের সমস্যা রয়েছে তারা প্রাথমিকভাবে 25 মিলিগ্রাম দিয়ে কিন্তু আপনাদেরকে এটা শুরু করতে হবে।
পালমোনারি আর্টেরিয়াল যে হাইপারটেনশন রয়েছে সে পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশনের 20 মিলিগ্রাম দিনে 3 বার অর্থাৎ 4 থেকে 6 বার 6 ঘন্টার ব্যবধানে আপনারা খেতে পারেন, অথবা কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু আপনারা এটাকে খেতে পারেন, অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই খাওয়া উচিত। রেনাল ডোজ অর্থাৎ যাদের কিডনিতে সমস্যা রয়েছে তাদেরকে প্রাথমিকভাবে 25 মিলিগ্রাম দিয়ে শুরু করতে হবে। কন্ট্রা ইন্ডিকেশন অর্থাৎ যা কারা এটাকে খেতে পারবেন না, যাদের অতি সংবেদনশীলতা রয়েছে অর্থাৎ যাদের হাইপার সেন্সিটিভ বা অ্যালার্জিক রিঅ্যাকশন রয়েছে তারা এটাকে খেতে পারবেন না। যেসব রোগীরা সাধারণত বিরতিহীনভাবে অন্য কোনো জৈব নাইট্রেট অর্থাৎ আপনি অন্য কোনো যদি লিঙ্গ শক্ত করার কোনো ওষুধ খেয়ে থাকেন সেটার সাথেও কিন্তু আপনাকে সিডেনাফিলটাকে সাধারণত খেতে পারবেন না, এটাকে খাওয়া কিন্তু নিষেধ রয়েছে। যদি কিছু সতর্কতা বলি যে সাধারণত ভিগোরেক্স বা সিডেনাফিল খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবশ্য অবলম্বন করতে হয়। পুরুষাঙ্গে শরীরবৃত্তীয় বিকৃতি বা এমন কোনো অবস্থাতে যাদের পিয়াপ্রিজমের যেমন আপনার সিকল সেল এনিমিয়া রয়েছে, মাইলোমা অথবা লিউকেমিয়া এগুলো হতে পারে, অথবা এমন রোগী রয়েছে যে যাদের সিকল সেল এনিমিয়া রয়েছে, মাইলোমা রয়েছে, লিউকেমিয়া রয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই খুব সতর্কতার সাথে এটাকে ব্যবহার করতে হয়। হালকা ক্ষণস্থায়ী দূরসম্পর্কিত রঙের বৈষম্য অর্থাৎ নীল সবুজ রঙের যে বৈষম্য সেটা করতে পারে, অর্থাৎ আপনি যদি নীল এবং সবুজ রঙের মধ্যে ব্যবধানটাকে বের করতে না পারেন তাহলে আপনাকে এটাকে অবশ্যই সতর্কতার সাথে খাওয়া উচিত এবং এটি সতর্কতা অবলম্বন করতে হবে ক্ষেত্রে। যাদের লিভারের সমস্যা বা গুরুতর কিডনিতে সমস্যা রয়েছে বা যাদের রক্তপাত অর্থাৎ যাদের হেমোরেজের অর্থাৎ শরীরে কোথাও রক্তপাত হওয়ার যদি কোনো রোগ থেকে থাকে, যেমন হেমোফিলিয়া একটা রোগ হতে পারে, এই সমস্যা থাকলে অবশ্যই সতর্কতা থাকতে হবে। যাদের অ্যাক্টিভ পেপটিক আলসার রয়েছে, যাদের অর্থাৎ পেপটিক আলসার আপনার শরীরে এখনো রয়েছে, যাদের প্রেশার কম অর্থাৎ হাইপারটেনশন রয়েছে, যাদের স্ট্রোকের কোনো প্রকার ব্রেন স্ট্রোকের কোনো প্রকার ইতিহাস যদি থাকে, যাদের মায়োকার্ডাল ইনফেকশন অর্থাৎ হার্টের সমস্যা, এরিথমিয়াসিস যদি আপনার যে পালস রেট সেটা 60-এর নিচে বা 100-র উপরে হয়ে থাকে, যাদের অস্থির এনজিনা রয়েছে অর্থাৎ একটু হার্টের একটা রোগ যেটা হার্টলে বুকে ব্যথা করে এরকম একটা, যাদের হার্ট ফেলিওর অথবা যাদের রেটিনার রোগ রয়েছে অর্থাৎ চোখে যে রেটিনা রয়েছে তার কোনো প্রকার যদি সমস্যা থাকে তাহলে আপনারা এই ভিগোরেক্স বা সিডেনাফিলটাকে সতর্কতার সাথে অবশ্যই অবলম্বন করতে হবে সেক্ষেত্রে। এবং আরেকটি বিষয় হলো যাদের হঠাৎ করে কানে কম শোনা অর্থাৎ আপনি শুনতে পাচ্ছেন না বা ওষুধটি খাওয়ার ফলে কানে কম শুনতে পারেন এরকম সমস্যা কিন্তু তৈরি করতে পারে। সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে, সাধারণত এটা 10% উপরে হয়ে থাকে, যেমন মাথা ব্যথাটা 7 থেকে 16% করতে পারে এবং 1 থেকে 10%-এর মধ্যে রয়েছে আপনার ফ্লাশিংটা 4 থেকে 10% করতে পারে, ইভিস্ট্রাকটিসটাকে করতে পারে 8% অর্থাৎ আপনার নাক দিয়ে রক্ত পড়তে পারে, ডিসপেপসিয়াটা করতে পারে 4 থেকে 8%, অনিদ্রা যেটা ইনসোমনিয়া আপনার ঘুমের সমস্যাটা করতে পারে 6%, এরিথমিয়াটা করতে পারে আপনার 5% বা যেটা হচ্ছে হার্টবিটটা কমে যাওয়া বা হার্টবিটটা বেড়ে যাওয়া সমস্যা তৈরি করতে পারে। ডায়রিয়াটা সাধারণত 4% বা 4% হয়ে থাকে, মাথা ঘোরানোটা 2% থাকতে পারে এবং ত্বকের মধ্যে ফুসকুড়িটা 2% হতে পারে। অন্য ওষুধের সাথে মিথক্রিয়া কি করতে পারে বা ইন্টারাকশন কি করে? আপনার CYP3A4 এর ইনহিবিটর যেমন সিমিটিড্রাইন এবং ইরেথ্রোমাইসিনের সাথে সিডেনাফিলের যে ক্লিয়ারেন্সটা রয়েছে সেটাকে কমাতে পারে, অর্থাৎ অতিরিক্ত সিডেনাফিল ওষুধটা বা বিগ্রহ ওষুধটা যেভাবে বের হওয়ার যার কথা সেটাকে সঠিকভাবে বের করতে বাধা সৃষ্টি করতে পারে। এবং CYP3A4 inducer যেমন রিফাম্পিসিন সিডেনাফিলের প্লাজমা ঘনত্ব রয়েছে সেটাকে কিন্তু কমাতে পারে, তাহলে এগুলো প্লাজমা ঘনত্ব কমায়। এবং বিটা ব্লকারের সাথে এটাকে ব্যবহার করা যদি হয় আপনার হাইপোটেনশন, লক্ষণগত একটা হাইপোটেনশন তৈরি করবে। রিটোনাভিরের সাথে যদি আপনি খান তাহলে আপনার প্লাজমা ঘনত্বটা কিন্তু বৃদ্ধি পাবে। সম্ভাব্য মারাত্মক যেমন জৈব নাইট্রেটের সাথে আপনি যদি অন্য কোনো লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা লিঙ্গকে শক্ত করার কোনো ওষুধ যদি সাথে খান সেক্ষেত্রে মারাত্মক ইন্টারাকশন তৈরি করতে পারে। এবং নিকোরানড্রিনের যে হাইপোটেনসিভ প্রভাবকে আরও বেশি শক্তিশালী করে। আপনি যদি অন্য কোনো জৈব নাইট্রেটের সাথে খান এবং নিকোরানড্রিনের সাথে খান তাহলে আপনার প্রেশারটা কিন্তু অনেক বেশি ফল করবে, কিন্তু আপনার ব্লাড প্রেশারটা অনেক বেশি কমে যেতে পারে। তাহলে অবশ্যই এই ওষুধগুলোর সাথে সেই ইন্টারাকশন তৈরি করে, তাহলে ওষুধগুলোর সাথে অবশ্যই বিরত থাকা উচিত আপনাকে। তাহলে এই ছিল ভিগোরেক্স বা সিডেনাফিল ওষুধটা কি কি কাজ করে, আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা ছাড়াও এটা কি কাজ করতে পারে এবং এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন, কি ডোজে আপনারা খাবেন সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে আপনি ভিডিওতে আপনি কমেন্টস করতে পারেন, কমেন্টস করে আপনাকে প্রশ্ন করতে পারেন, পরামর্শ দিতে পারেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এবং আপনি যদি কোনো প্রকার সরাসরি কথা বলতে থাকেন ভিডিও ডিসক্রিপশন বক্সে ইমেল দেওয়া আছে, ইমেল নাম্বার, আপনি আমাকে ইমেল করতে পারেন যে কোনো প্রয়োজনে। তাহলে এই ছিল ভিগোরেক্স নিয়ে বিস্তারিত আলোচনা, অবশ্যই আলোচনা এবং পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।